Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। তো তোমার সকাল সকাল ঘুম থেকে উঠে আজ দাদা ভাই, এক কদিন দাদা ভাই উঠছে, কারণ কি আর বলবো, মেয়েদের অনেক প্রবলেম থাকে, সব কথা তো ভিডিওর মাধ্যমে বলা যায় না, তো তোমরা বুঝে নিও কম বেশি করে। তো উঠলাম, উঠে মুখ হাত পা ধুলাম, ধুয়ে ভাতটা বসালাম। ভাতটাও তোমার দাদা ভাই এখন মা যেহেতু বাড়িতে নেই, আমাকে সকালবেলা মা ভাতটা রেঁধে যায়, কোনো ভাজাভুজি করে কাজে চলে যেত। তো এখন মা বাড়িতে নেই, বাড়িতে গেছে, যার জন্য এগুলো আমাকেই করতে হচ্ছে। তো ভাতটা করে মানে বসালাম, তার মধ্যে দাদা ভাই স্নান করে আসলো, চা ফা খেয়ে দাদা ভাইকে বাজারে পাঠিয়েছিলাম। বাজারে থেকে দাদা ভাই নিয়ে এসছে ডিম, শুকনো লঙ্কা, আটা, আর এখানে আইলা মাছ আছে। তো এই নিয়ে এসছে। এই আজকে রাতের রান্না হবে এই মাছটা। কালকে মঙ্গলবার আছে, কালকে আমাদের নিরামিষই। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করা হয়েছে, কিছুটা কিছু অবশ্যই থাকবে তোমাদের জন্য। আর সকালে রান্না হয়, শুধু ভাত করেছি, মাংস কালকেকার বাসি মাংস ছিল, সেটা গরম করে নিয়েছি। এখন সকালটা হয়ে যাবে, এটা রাতে করলেও চলে যাবে, মানে দাদাভাই চলে গেলে তারপরে করবো। থাকো আমার সাথে, কিছু না কিছু অবশ্যই থাকবে তোমাদের জন্য। তো বন্ধুরা দেখো, মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দেখো, এই মশলাগুলো দিয়ে এখানে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো, এগুলো এখন আমি একটু পেস্ট করে নেবো, দিয়ে এটাতে মাখিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে ভাজবো। তো যাই হোক, সত্যি কথা বলতে মাংস রান্না হয়েছে কালকে, ইচ্ছেই করেনি একদম মাংস খেতে। তোমার দাদা ভাই একটুখানি খেয়ে উল্টে পড়েছে, আর আমি তো একটুখানি খেয়ে উল্টে পড়েছি। এটা পেস্ট করে নি, দাঁড়াও। Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। তো তোমার সকাল সকাল ঘুম থেকে উঠে আজ দাদা ভাই, এক কদিন দাদা ভাই উঠছে, কারণ কি আর বলবো, মেয়েদের অনেক প্রবলেম থাকে, সব কথা তো ভিডিওর মাধ্যমে বলা যায় না, তো তোমরা বুঝে নিও কম বেশি করে। তো উঠলাম, উঠে মুখ হাত পা ধুলাম, ধুয়ে ভাতটা বসালাম। ভাতটাও তোমার দাদা ভাই এখন মা যেহেতু বাড়িতে নেই, আমাকে সকালবেলা মা ভাতটা রেঁধে যায়, কোনো ভাজাভুজি করে কাজে চলে যেত। তো এখন মা বাড়িতে নেই, বাড়িতে গেছে, যার জন্য এগুলো আমাকেই করতে হচ্ছে। তো ভাতটা করে মানে বসালাম, তার মধ্যে দাদা ভাই স্নান করে আসলো, চা ফা খেয়ে দাদা ভাইকে বাজারে পাঠিয়েছিলাম। বাজারে থেকে দাদা ভাই নিয়ে এসছে ডিম। আজকের মাছটা কাট লাগিয়ে দেয়নি দোকান থেকে, মানে পিস পিস, মানে গায়ে যে কাটার দাগগুলো হয় সেটা করে দেয়নি, আগের দিন করে দিয়েছিল। তো আজকের আমি কেটে নিলাম এগুলো। এই দেখো মশলাটা হয়ে গেছে, জল ছাড়া মশলাটা কিন্তু আমি বেটেছি। আর এই দেখো এই মাছটাকেও পিস করব, কারণ এগুলো করা হয়ে গেছে, এই মাছটা করব। হ্যাঁ গো, একটু ফোনটা তো ধরতে পারো, তোমাদের দাদাভাই একদম ফোন ধরতে চায় না, জানো। দাঁড়াও বন্ধুরা, আমি এটা কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো কেটে নিয়েছি, এই যে দোকানে পাঁচটা মাছ আছে, পাঁচটা মাছেই করব। তো সবার নুন কিন্তু আমি অনেক কম দিই, আইলা মাছে কিন্তু প্রচুর নুন থাকে, তখন খেতেই পারবে না তখন। তো আমি নুনটা কিন্তু অনেক কম দিই, তোমরাও কিন্তু আইলা মাছ রান্না করলে নুনটা কমই দেবে, বুঝেছো? নাহলে কিন্তু খেতে পারবে না। হলুদ দিয়ে দিলাম, এই যে সব কিছু দিয়ে এই যে মাখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে মশলাগুলো। এইভাবে এইভাবে ঢুকে। এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি। এবারে দেখো একটা একটা করে আমি তেলের ওপরে ছেড়ে দেবো। অল্পই তেল দিয়েছি কিন্তু, তেলটা বেশি দিলে হবে না, মশলাগুলো তেলের মধ্যেই চলে যাবে, আর তেল তো আর খাওয়া যায় না অত। তবে খেতে পারো, তেলটাও ভালো লাগে। আমি এর আগে তেলও মানে মাছের তেল দিয়েও অনেকবার খেয়েছি, তবে আমার মাছের ফ্রাইটাই ভালো লাগে। তো তো দেখো বন্ধুরা, আমার মাছ ফ্রাই করা হয়ে গেছে, সব কটা ফ্রাই করে নিয়েছি, এই দেখো। আর এইখানটা একটু মশলা, তোমার দাদাভাই সেদিনে বলছিল একটু মশলা বেশি করে দিতে পারো না, মানে ও একটু মাছের মশলাতে ভাত মেখে মাছ দিয়ে খাবে। ওই জন্য দাদাভাইয়ের জন্য একটু মশলা বেশি করে করেছিলাম, সেটাকেই এখন আলাদা করে ভাজছি, নাহলে মাছের গায়ে ভাজলে না মশলাটা ভাতে মাখাতে পারবে না, ওই জন্য এটা আলাদা করে ভাজছি। মশলাটাও হয়ে গেছে, এবার নামাবো। মাছগুলো একটা একটা করে এর ওপরে দিয়ে দেবো সাজিয়ে আর কি।
মশলা খাবে তোমার দাদা ভাই, না, ওই জন্য ওর জন্য আলাদা করে মশলাটাকে বানাবো। মশলা খাবে বলে ওর জন্য আলাদা করেই মশলাটাকে আমাকে রেডি করা। রেডি, মোটামুটি রেডি। তো খাওয়ার টাইমও হয়ে গেছে দাদা ভাই। চলো, এই যে খাবার রেডি। ভাত করে নিয়েছিলাম, কালকেকার মাংসটা গরম করে নিয়েছি। বেকার মাংস করা হয়, খাবার লোক নেই। এই যা রোজ ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, খাবো। তো তোমাদের দাদা ভাইয়ের ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, ভাত বাড়বো ওর জন্য। আর আমিও তো এখন কী বলবো, দাদা ভাইয়ের সাথেই ভাত খাই। তোমরা তো কয়েকদিন ধরে দেখছো, কারণ ওনার সাথেই খাই। আর এখন খাচ্ছি, আর কিছু খাবো না।
এই তো।
কালকের এই কথাটা আমার ননদকে মানে ফোনে বলছিলাম যে এরকম আমি সকালবেলা তোর ভাইয়ের সাথে ভাত খেয়ে নিই আর খাই না। বলছে তুই লোককে জ্ঞান দিস, সেই সকালে খাও, দুপুরে আর কিছু খাও না, এটা ভালো না, শরীর খারাপ হয়, তা তুই কী করিস? আমি বলি আমি লোককে জ্ঞানটাই দিতে পছন্দ করি। যাই হোক, তাই দেখো ভাত বেড়েছি। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আবার দেখা হবে।
আমি কি শেষে? হ্যাঁ, তুমি আমার সাথে যাবে আমাদের দেশে?
না, তোমার মতো লোকের সাথে আমি কোনো জায়গায় যাব না, কারণ তুমি আমার কোনো কথাই শোনো না।
কেন যাবে না? কোনো ব্যাপার না, আমি একা একা যাবো, পাঙ্খা চালাবো।
তো যাও না। হ্যাঁ, পাঙ্খা চালাও, কমিয়ে দিয়ে চালাও পাঙ্খা।
কমিয়ে দিয়ে একটু কমানো আছে, ঠিক আছে,
তুমি যতক্ষণ না আমার কথা, কোথায় এটা কমানো আছে পাখাটা?
কমান নেই, ধুয়ে আছে, ধুয়ে।
যতক্ষণ না আমার কথা শুনবে ততক্ষণ আমি আর তোমার কোনো কথাই শুনবো না।
ইয়েস।
তোমার মাকে আমি আজকে ফোন করে ডাকবো, ডেকে তোমার হারকাতগুলো আমি দেখাবো।
কি
দেখবে কি
কি হারকাত যাবে আমার।
যখন দেখাবো তখন বুঝে যাবে। এখন কি বন্ধুরা, তোমার দাদা হয় না নিজেকে বহু সিয়ানা মনে করে, কিন্তু সিয়ানাগিরি করে কিছুই লাভ পায় না, ধরা পড়ে যায় আমার কাছে, কিন্তু করবেই। কখনো ঘরে শুয়ে মানে ঘরের ভিতরে করবে, কখনো বাইরে করবে, কিন্তু ধরা পড়ে যায়। আজকেরও একটা হাতে নাতে ধরেছি।
এখন কি আমি ভাত খেতে বসবো?
তোমরা আবার খারাপ ভেবো না কিছু, হ্যাঁ খারাপ কিছু ভেবো না, হাতে নাতে আবার ধরেছি ভাবছো খারাপ কিছু না। তোমার দাদাভাই লুকিয়ে লুকিয়ে খৈনি খায়, আর সেই খৈনির ডিব্বাগুলো আমি সব ওর হাত দিয়ে কেড়ে নিই। তো অনেকগুলো খৈনির ডিব্বা হয়েছে আমার কাছে। এই সপ্তাহের মধ্যে আমি দুটো খৈনির ডিব্বা ধরেছি, দুটো। আজকের একটা ধরেছি আর কয়েকদিন আগে। আর আমার ভাই একটা নিয়ে গেছে, বলছে দিদি স্টিলের ডিব্বাটা আমাকে দে, আমি খাবো। তো ভাই বলে কথা ওকে দিয়ে দিয়েছি, কিন্তু আজকেরও একটা ধরেছি।
কি হবে?
কি হুবে আমি দেখবো পরে, তোমার মাকে ডাকে কি হুবে হুবাবে।
ঠিক আছে, এখন কি খেতে বসবো?
হ্যাঁ বসো।
ওকে, খেতে বসে নাটক, খেতে বসে নাটক।
দেখো বন্ধুরা মাংসগুলো কিভাবে ফেলে ফেলে দিচ্ছে দেখো। ফেলো মাংস, দেখো দেখো।
আর আছে কিছু রে?
না না যাও যাও, তুমি কি আমাকেও না খেতে দিয়ে সব ফেলে দেবে নাকি? মাংসগুলো খেলো না। হ্যাঁ আমি বসে থাকতে থাকতে আমি চিন্তা করলাম না খেয়ে দে নি, আমার তো মাংস আমারও খেতে ইচ্ছা করছে না। দাদা ভাইয়ের পাতে যে কটা দেখছি সব কটা ফেলে দিচ্ছি। ওই যে ময়লা গাড়ি এসে যাও, ফেলে দাও ফেলে দাও, দৌড়ে যাও দৌড়ে যাও দৌড়ে যাও। আর এই দেখো দরজাটা বন্ধ করে দিয়ে যাবে। টাটা।
আসি।
এইসব। তো বন্ধুরা দাদাভাই চলে গেল, দেখতেই পেলে। আমি এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে এগুলো গুছাবো। এখন আমি রোজ দিন তাড়াতাড়ি ভাত খাই, দেখতে পাচ্ছ 11টা বাজে, 11টা 5 হয়েছে, 5 মিনিট ফাঁস আছে। তো চলো খেয়ে নিই। এক পিস মাছ ভাজা নিয়ে। তো বন্ধুরা একটুখানি দুপুরে শুয়েছিলাম, কিন্তু আজকে ঘুমটা একদমই ভালো হয়নি, মাথাটা কেমন ধরে রয়েছে। যাই হোক, সন্ধেবেলা উঠলাম, উঠে একটু কাজকর্ম করলাম। এখন 8:30 বাজতে যায়, লাড্ডুরাও এসেছিলো, এইমাত্র চলে গেল। লাড্ডু খেলা টেলা করে চলে গেল। এখন ভাবছি একটু চা খাবো। আর মা চা করে দিয়েছে, কিন্তু অতিরিক্ত মিষ্টি বলে না আমি ঠিক মতন চাটা খেতে পারি না। ওরা প্রচুর মিষ্টি খায়, আমি চায় মিষ্টি একদমই খাই না, খুব কম। তো একটু চপ বানাবো। তো যাই হোক, দাদাভাই কখন আসবে তো কোনো ঠিক নেই, সবাই 8:30 বাজে, এখন আসতে অনেক বাকি। আজকে দিদিও নাইটে থাকবে, দিদিও বাড়ি ফিরবে না। যে দিদির বাড়িতে গিয়ে একটু আড্ডা দেবো তাও হবে না। থাকো আমার সাথে। এইখানে আমি আর থাকবো না। কটা বাজে? 10:45 বাজে পুরো।
11টা বাজে তখন কাজে গেছো, আর 11টা বাজে কাজ দিয়ে বাড়ি আসছো, ব্যাপার কি? এসব কি হাবি জাবি নিয়ে এসছো এসব? দেখো বন্ধুরা, আমার আর ভালো লাগে না, আমার আর তো ভালো লাগে না এসব। কি আছে এসব? তো দাঁড়াও বন্ধুরা, তোমাদের দেখাই কি কি আছে, দাঁড়া খুলে নি। তোমাদের দাদাভাই সবজি এনেছে, দেখো পুঁই বিটুলি, ঠিক আছে, এটা পুঁই শাকের বিটুলি। এখানে আছে এটাকে মটরশুঁটি, এখানে মানে কি বলবো আরশোলা আছে, এই যে কই গেল আরশোলা? আরশোলাটা বাড়িতে ছিল, ওটা আমাদের দোকান থেকে আনা হয়নি। ঢেঁড়স আছে, বিনস আছে, সিম আছে, এখানে তিন রকম সবজি এখানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে। আর পটল আছে এখানে, পটল দাদা ভাই পটল এনেছে তো, আর এনেছে কুমড়ো। পাঁচমিশালি সবজি হবে নাকি কালকে? এই পাঁচমিশালি সবজি হবে কালকের? দেখছো দেখছো বন্ধুরা, কালকে কিন্তু আমাদের নিরামিষই দিন, সবজি খাওয়াবে বলছে, সবজি। বন্ধুরা দেখো, কালকে তো মঙ্গলবার, যার জন্য দেখো দাদাভাই সবজি আনার সাথে সাথে আমি এগুলো কেটে নিলাম। এখানে যা যা এনেছিল সব ধরনের সবজি দিলাম, শুধু ঢেঁড়সটা বাদ দিয়ে, কারণ ঢেঁড়সে এইসব সবজি দেওয়া যায় না, ভালো লাগবে না এই জন্য। আর পুঁই শাকের বিটুলি নতুন আনলো এই শীতকালে।
প্লাস্টিকে মুড়ে রেখেছো?
না, প্লাস্টিকে মুড়ে না, কেন খোলা রয়েছে বাইরে। দাদাভাইকে দিয়ে মটরশুঁটিগুলো ছুলাচ্ছি, বলছি মটরশুঁটিগুলো ছুলিয়ে এর মধ্যে দিয়ে দাও, ওই যে দিয়ে দিয়েছে। সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি সবজি করবো, তার কারণ বলো তো কালকে মঙ্গলবার না, কি রান্না করব, কি খাবো, কি করব না করব, কি বৃত্তান্ত জানি না, সেই খাবার দাবার গুছানো আছে, খাবো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য।
Tata, good night.